হ্যালো।
হ্যালো।
ভালো আছো তুই?
হ্যাঁ। তুই ভালো আছো?
এই তো ভালো। খাইছো না বনি?
হ্যাঁ।
কি দেখাইছো?
মাছ।
কি মাছ দেখাইছো?
বাটা মাছ।
বাটা মাছ?
হ্যাঁ।
ও বাবা।
আর নাই দাউসি।
নাই রইছো।
তার গাছটা আমার বসছে।
আমার বাসিরে বকছে তারে?
হ্যাঁ।
নে।
বসে।
না, বকে নাই।
বকে নাই, নিকা করে আনবো। চাটু খাটু দিছিলাম।
এই তোমার বিয়ানের হাতে কথা কও।
নিকা করে আনবো, কুসুম পরে।
হ্যালো।
হ্যাঁ, নিকা করে আনবো তোরে। কইছে।
তোর বউরে নিকা করে আনবো। হ্যাঁ।
হ্যালো, ওই, কুসুম।
হ্যাঁ?
তুই বাসা ধরস না তুই?
হ্যাঁ।
এ, তুই তোরে আমার লাগবো, হারামজাদা। তোরে আমার লাগবো, তোরে তুই, হ্যাঁ, হ্যাঁ, পাগল হয়ে গেছে। কয় কুলসুম রে আমার লাগবো। বুঝছত না?
বসছে।
বসছে নাই কেন? হ্যাঁ, কইছে কি, হ্যাঁ।
ওই মানুষটা আমি কাটু কাটু দিছিলাম।
আর কত তো তুমি দিলি, অত কইছে। কে এত তো তুমি দেই না? কয় কি না, ওই কুলসুম আনু, তোমার কি মুখ বাড়িয়ে বিদায় করে, ওই কুলসুম রে না আনু মানু। এই কুলসুম বাপ ধরে, তরকারি না ধরে, কেন তো দে হারে। ও। শুনছা?
দুলাভাইর কাছে ফোন করতে রে।
হ্যাঁ? কি কি কয়? আপনি কি তাই কর, রাজি হবি নি, কবুল কথাই নেই।
দুলাভাই ফোন করতে রে। ওই ভাই কথা।
কবে?
আজকে।
আজকে?
হ্যাঁ।
এ রে, কাম হয়ে গেছে রে। দুলাভাই ভাই, ও ফোন করবো না তোমার হাতে যেই হলে।
দাও।
আগুসু।
হ্যাঁ?
মারতাম দে।
হ্যালো।
হয় না।
হ্যাঁ?
পুরানি পেলি।
তোরা বেড়াই যা, তোর বাইরে নিয়ে বেড়াই যা।
এই রানী,
আচ্ছা, এই যে ইয়ে হয়েছে না? আর ফোন করতাম না তোর কাছে?
হ্যাঁ।
কবে?
আজকে করছে।
আজকে করছে? তাইতে কোন সময় করবা, দুলাভাই ফোন করতাম না তো বলে, না কয়ে না, না কয়ে ফোন করতাম।
আমি তো করেছি।
অনেক ফোন করলেন। হ্যাঁ, করছিলেন।
ভালো, ভালো হলে তো হয়েছে রে। ভালো হলে থাকলে ভালো। তো যাই রে, বেড়াই যা।
আর যাই না, বেড়াই না।
হ্যাঁ, আয়। বাকি যেসব আমি সেসব তো আয় করে। খালি তো আমার জায়গা বেড়াই দেবো।
না।
আমরা যেমন
তুমি রে,
তোমার যদি আইলে যাই থাকবে। তোমার আইলে যাই করি তো দিলে।
তোমার মায়ের দিলে। আমরা দেখুম।
গেছে,
হ্যাঁ।
তোমারে কি করুম জানো? তেল মাঝে ঘরে বহাই শুনু।
তোমারে না ঘরে যাবে, তারপর আটকাইছো।
আচ্ছা, আজকে সিনেমা ঘরে কেমন?
আল্লাহ।
কুটকুটে খালি খাও, কুটকুটে হবে যে।
আব্বা কোনে?
বুকে নে।
হ্যাঁ।
ওই, ঘরে ঘরে।
তুই কথা কবি নে?
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ?
তুই কি কবি?
আমি
পোলা। হ্যাঁ?
আয়, বুঝছা? হ্যাঁ? ও, কথা কথা হলো, ঘর থেকে কথা বল। তো ভালো হলে থাকো।
ও বাড়ি নে?
হ্যাঁ, তোর বউ আসতে আইছে।
হ্যাঁ। এই গতে।
দেখা, তোর বউরে ডাক দেখা, যা, রুটি। তোর বউর কাছে দে কথা কই।
মোবাইল চার্জ নাই কি?
তো ওটা।
কি করতাছে?
<laughs>
কথা কবি?
দে, এই আছে, তোর ঘরের কাছে দে।
মনে হয় ঘুমাইছে নি।
এত সকালে ঘুমা হয় না, তোরা বই আমি না।
দিয়ে আমার ধরেন কথা কম। কত কথা আছে ধরে।
কত কথা আছে ধরে। আগে না আসতে হতো না। আগে আসতে।
আরে।
হ্যাঁ?
নিবার লাগছে না।
হ্যাঁ, হুনবা নাকি তুমি আসো না তো।
না, তো নিয়ে আসছে।
আচ্ছা, মেয়ে নিবার রাখুন না। মেয়ে কি করবো? আমার বাপ নাই বাংলাদেশে।
তোমার মাছ আছে।
আ?
তোমার মাছ আছে, আমাদের এখানে মাছ নেই, এই কথা।
মাছ নাই? মাছ নাই রে, মাছ একটা থেকে হবে নি। বাজে কে কথা? হ্যালো।
হ্যাঁ?
বাজা থাকে?
ও কথা বাজে।
ও, তারা হে কম। এই রে, মাছ নাই, তাই কি? আমার বিয়ানে যা দেখায় তাই আমি আদে মায়ারও তাই খাওয়াইবো।
বলো, যা তাই খান, মাছ না বলো না।
হ্যাঁ।
মাছ না লাগলে কাজ হবে, তাই মাছ না করবো না।
হ্যাঁ।
না, না, না,
হ্যাঁ।
খাইলাম তো। তো খাইলাম।
এই, বিয়ে।
হ্যাঁ?
বুঝা যায় না।
হ্যাঁ?
তাও রাখে না। ওই দেখ, গাছ নাই।
গলা না, এটা কাজ নাই তো।
ও, তাই তো এটা লাগাইছে, মেয়ে বুঝা যায় না।
খুব খুব করতেছে, করছি জানি কাইটা যায়। এর পর
তো থাকতে ধরে কাইটা দেই। আমার এখানে কি করলাম, একটা কথা বুঝা হলাম না, খালি মাছের কথা তাই বুঝলাম।
ওই মাছ না এমনি, আমি কম দিল পাঙ্গাস, আজকে খাইলে মাছ কালকে আনলাম পাঙ্গাস।
এক মাস খাইলে 7 দিন খানা। হ্যালো। হ্যাঁ?
শোন, বাইরে বের কর।
বাইরে এরকম ভাই কাম করে।
কে আছে আপনি?
ওই কাম করে, কাম করলে কিন্তু যাইবো, বুঝছ না?
বাইরে বের কর।
আচ্ছা, আজ, আজ পাঠাই দিই।
কদিন আগে থাকতাও তো তোর ক্লাবে। কাম তো জানান ধরে করবো। আমার গেতে দেরি আছে।
হ্যাঁ?
আমি গেতে দেরি আছে।
তুই গেতে দেরি আছে? তা আমি 8-10 দিন পর আইতাম।
আচ্ছা। আচ্ছা। ফোন করছিল।
কি কইছে? কি কইছে?
কথা কইলো 1 ঘন্টা মতো।
হ্যাঁ।
মোবাইল কথা কি?
আচ্ছা।
হ্যাঁ?
এইটা বন্ধ করে দেই, কথা বলা যাবে না একবার।
তোর মেয়ে আবার কইছে?
হ্যাঁ? এই পরে কথা কইছ দে, এই এখানে পাওয়া যাবে না, সব দেশ আর দেবো। বন্ধ করো।
আচ্ছা, রাখি দে।